Branding মানে কি শুধুই কালারফুল এবং অ্যাস্থেটিক লোগো? টিভিতে প্রচুর টাকা খরচ করে তৈরি করা টিভিসি, ইনফ্লুয়েন্সারদের দিয়ে গ্র্যান্ড লঞ্চ ইভেন্ট? না, ব্র্যান্ডিং আসলে এর চেয়ে অনেক বড় কিছু এবং interesting. Branding is all about building a complete identity and conveying a consistent message. আমি Azim Nowaz Khan Keeron-এর সাথে নিয়ে এসেছি Brand Strategy এবং Planning Course. এই কোর্সে আপনি শিখবেন what is brand, brand planning এর মৌলিক ধারণা, ব্র্যান্ড ক্যাম্পেইন তৈরি করা থেকে শুরু করে Strategic Planning এর গভীরতা, Brand Identity তৈরি এবং Target Market সেগমেন্টেশন পর্যন্ত সবকিছু। আমার সাত বছরেরও বেশি অভিজ্ঞতার আলোকে আমি এই কোর্সটা এমনভাবে সাজিয়েছি যাতে খুব সহজেই আপনি Brand Strategy and Planning শিখতে পারেন। এই কোর্সের মাধ্যমে আপনি পেয়ে যাবেন সেই দক্ষতা যা আপনাকে ক্যারিয়ারে সবার থেকে এগিয়ে রাখবে। তাই আর দেরি না করে এখনই এনরোল করুন এবং Keeron-এর সাথে থাকুন ক্যারিয়ারে সবার থেকে এগিয়ে।